আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 2 গুণ 2 কত হয় তা তোমাদের উদ্দেশ্যে তোমাদের একজন সহপাঠী লিখে দেখাবে, সুলাইমান। সুলাইমান, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, গুড। এবার লিখে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে 2 গুণ 2 কত হয়? 4। সুন্দর করে লিখো স্যার, একটু সুন্দর করে লিখো 4। সবাই লক্ষ্য করো। হ্যাঁ, আরো সুন্দর করে লিখো, হবে, সুন্দর হবে, হবে, সুন্দর হবে। হ্যাঁ, আরো সুন্দর করে লেখো তুমি। এবার ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। দেখছো 3 নম্বর বার আরো একটু সুন্দর হয়েছে না? হ্যাঁ, দেখেছো? তাহলে ওর জন্য একটু জোরে করে হাততালি দাও সবাই। হ্যাঁ সুলাইমান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি ওই জায়গায় চলে আসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি, প্রথম অঙ্কটি 2 গুণ 1 কত হয় সেটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী মিহাদ আলম। মিহাদ আলম, হ্যাঁ তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, গিয়ে প্রথম 2 গুণ 1 কত হয় তুমি সেটি লিখে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ হয়েছে, তাহলে হ্যাঁ খারাপ, হ্যাঁ ওকে, ধন্যবাদ তোমাকে। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 2 গুণ 3 কত হয় তা তোমাদের একজন সহপাঠী লিখে দেখাবে ফাহমিদা। ফাহমিদা, তুমি বোর্ডে চলে যাও। সবাই লক্ষ্য করো একটু, সে লিখছে 2 গুণ 3 কত হয়? 6 হয়েছে, তাহলে ওর জন্য জোরে করে সবাই হাততালি দাও, জোরে করে। হ্যাঁ ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 5 গুণ 2 কত হয় তা তোমাদের একজন সহপাঠী লিখে দেখাবে। মিমি চলে যাও, বোর্ডে চলে যাও। হ্যাঁ একটু তাড়াতাড়ি বোর্ডে চলে যাও। হ্যাঁ তুমি এবার তোমার সহপাঠীর উদ্দেশ্যে লিখে দেখাও তো 5 গুণ 2 কত হয়। হ্যাঁ লিখে দেখাও। আচ্ছা ঠিক আছে, এটা সুন্দর হয় নাই, আরো সুন্দর করে লিখে দেখাও, বড় করে লিখে দেখাও তো। হ্যাঁ একটু বড় করে লিখে দেখাও। হ্যাঁ ধন্যবাদ, হয়েছে। আরো সুন্দর করে লিখে দেখাও তো তুমি। হ্যাঁ দেখো তো, লক্ষ্য করো তোমরা সবাই, সে সুন্দর করে লিখতেছে। এবার হলো না তো, আরো সুন্দর করে হবে না? আরো সুন্দর হবে, হবে, সুন্দর করে লেখো, ভয় পেও না। হয় না, একটা আরো বড় করে লিখো, একটু এক একটু বড় করে লিখো। হ্যাঁ ওইটা ভালো করে মুছাও, ভালো করে মুছাও, হাত দিয়ে ভালো করে মুছাও। হ্যাঁ হ্যাঁ এবার লিখো তো, সুন্দর করে লিখে দেখাও। আচ্ছা ঠিক আছে, তোমার হয়েছে, তাহলে ওর জন্য হাততালি দাও তো সবাই, জোরে করে হাততালি দাও। হ্যাঁ ধন্যবাদ। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 7 গুণ 2 কত হয় তা তোমাদের সহপাঠী লিখে দেখাবে মুনতাহা। মুনতাহা তুমি বোর্ডে চলে যাও, গিয়ে সবাইকে সবার উদ্দেশ্য লক্ষ্য করে লিখে দেখাও তো।
14 হয়েছে, সুন্দর হয়েছে। ওর জন্য জোরে করে হাততালি দাও সবাই, জোরে করে। হ্যাঁ, ধন্যবাদ। এবার চলে এসো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 9 2 গুণ কত হয় তা তোমাদের উদ্দেশ্যে লিখে দেখাবে তোমাদের একজন সহপাঠী মাহজাবিন। মাহজাবিন, তুমি চলে যাও, বোর্ডে চলে যাও। হ্যাঁ, দ্রুত বোর্ডে চলে যাও। লিখে দেখাও তো তুমি, 9 2 গুণ কত হয়? হ্যাঁ, লিখে দেখাও। 18। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর ওর জন্য জোরে করে হাততালি দাও সবাই। ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার সর্বশেষ অঙ্ক 2 গুণ 10 কত হয় তা তোমাদের উদ্দেশ্যে লিখে দেখাবে তোমাদের একজন সহপাঠী ইসহাকুর রহমান। ইসহাক, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, 20 হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য জোরে করে সবাই হাততালি দাও তো। ইসহাক, এদিকে। ধন্যবাদ তোমাকে, অনেক অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ।